স্যার, আর একটা ইন্টারেস্টিং কোয়েশ্চেন আছে আমার কাছে। আগামী দিনে কি জলের দাম কি তেলের থেকেও বেশি হয়ে যাবে? তো আজকের ভিডিওটা একদম অন্যরকম। আজকে আমি আহ, যার সামনে বসে রয়েছি উনি হলেন ডক্টর অরূপ সেনগুপ্ত স্যার। স্যার হলেন মানে হোল ওয়ার্ল্ডের যদি ওয়ার্ল্ড ওয়াটার টেকনোলজি নিয়ে কেউ যদি ওয়ান অফ the best কাজ করে থাকেন, তিনি হলেন স্যার। এর সাথেও ওনার পেটেন্টেড টেকনোলজি ড্রিঙ্ক ওয়েলে ইউজ হচ্ছে। তো sir, welcome to our channel. স্যারেরকে সামনে থেকে পাওয়া এটা একটা হিউজ ব্যাপার আমাদের কাছে। আহ, উনি ইউএসএতে থাকেন, উনি কিছু দিনের জন্য ইন্ডিয়াতে এসেছেন। উনি এর সাথে আরও অনেক কাজ করেন। গাজনা স্কুলে অলরেডি আপনারা দেখেছেন, গাজনা স্কুলে ওতপ্রোতভাবে উনি জড়িত। আমার কাছে কিছু কোয়েশ্চেন আছে আজকে, যেগুলো মানুষের কাছে মানে সাধারণ মানুষের কাছে জল নিয়ে বা পরিবেশের সম্পর্কে কিছু ডাউট রয়েছে। মানে আজকের দিনে সে জল যে খাচ্ছে সেটা আদেও কি সে কতটা ভালো খাচ্ছে, সেই ব্যাপারে একদম সহজ ভাষায় আপনি যদি আপনার পয়েন্ট অফ ভিউ শেয়ার করেন, তো আমি আপনাকে কিছু কিছু কোয়েশ্চেন আর কি করতে চাই।
তুমি কোশ্চেন করো, আমি উত্তর দেবো আর কি।
হ্যাঁ স্যার, আমার ফার্স্ট কোয়েশ্চেন হচ্ছে যে আমরা যে জল পান করছি ডে টু ডেতে, সেটা কি নিরাপদ?
হ্যাঁ, সেটাই বেস্ট।
সেটা কিভাবে বুঝবো?
অনেক কিছুই আছে, তবে তোমার জলের সাপ্লাইটা কোত্থেকে আসছে, that's the most important thing. যদি গভর্নমেন্ট তোমাকে ওয়াটার প্রোভাইড করে, ড্রিঙ্কিং ওয়াটার, সেটাকে বলে ইংরেজিতে বলে পোর্টেবল ওয়াটার, শুধু জল পান করার জন্য নয়, যে জল দিয়ে তুমি রান্না বান্না করবে কি অন্য কিছু। বাইরের দেশ হলে পোর্টেবল ওয়াটারের মধ্যে চান করাটা ঢুকে যায়। এখানে সেটি ঢুকতেই হবে আমার মনে হয় না, কারণ এখানে বহু লোক আছে যারা জল খায়, রান্না করে, কিন্তু চান করে অন্য জায়গাতে।
হ্যাঁ।
তা গভর্নমেন্ট যদি জল দেয়, it is expected that water will be safe, জল নিরাপদ হবে।
ওকে।
তো অনেক সময় সেটা হয়তো নাও হতে পারে, কিন্তু তার জন্য যদি কোনো ইন্ডিকেশন থাকে, the government has to alert the people, কিংবা হয়তো লোকেরাও নিজেরা বুঝতে পারে জলের রংটা পাল্টে গেল।
হ্যাঁ। হুম। ওকে।
আমরা নর্মালি জল যাই হোক না কেন, কালার যদি চেঞ্জ করে, আমরা এমন করে ট্রেন্ড সেই জল খাই না আর কি।
হুম।
কিন্তু নিজে রোজ বসে বসে trying to determine whether this water is safe to drink or not, that's impossible.
hmm. Okay.
সারা পৃথিবীতে কোথাও তাই করে না। Just like a general expectation, তুমি এলিভেটর উঠবে, টিপবে, নিচে পৌঁছবে।
হুম হুম।
এলিভেটর উঠে কি আমরা ইভ্যালুয়েট করতে বসি whether the elevator is safe or not? না।
হুম।
তেমনি কতগুলো জিনিস হচ্ছে সমাজে টেকেন ফর গ্র্যান্টেড, সেই হিসেবে এটাও টেকেন ফর গ্র্যান্টেড। আর যদি না হয় তাহলে তার জন্য আলাদা আগেই তোমাকে জানতে হবে আর কি।
ওকে।
সুতরাং আমি বলবো জল যদি গভর্নমেন্টের কাছ থেকে আসে কিংবা তুমি নিজেই যদি তৈরি করো, যেমন আমাদের এই ফ্ল্যাটে জলটা আসে রিভার্স অসমোসিসের থ্রু দিয়ে, আমি সেই জল খাই and I drink that with great deal of confidence, কখনো কিছু হয়নি।
ওকে। হুম। ওকে।
মানে that's basically the contract between my apartment organizer and myself আর কি।
ওকে ওকে স্যার।
হ্যাঁ, আর সবার ক্ষেত্রেই সেটা তাই আর কি।
আচ্ছা, কোয়েশ্চেন স্যারের কাছে আমার আর একটা কোয়েশ্চেন আছে, যে যেটা হলো আমরা যে ডে টু ডেতে জলটা ইউজ করছি সেটা আহ, সেটার কোয়ালিটি মেজার করার জন্য কি আমরা কিছু মিটার বা কিছু নিজের কাছে রাখতে পারি?
বাড়িতে রাখার দরকার পড়ে না নর্মালি, যদি না গভর্নমেন্ট যদি দেয়, যদি না তোমার অন্য রকমের কোনো রকমের সন্দেহ কিংবা রিজার্ভেশন থেকে থাকে।
ওকে। হ্যাঁ। হুম। হুম। হুম।
তুমি যদি আগে থেকেই জানো যে এই সমস্যাটা অনেকবার হয়েছে, যেমন আমরা অন্য একটা সাবজেক্ট নিয়ে বলছি, আমরা কি কখনো আমাদের অক্সিজেন লেভেল ব্লাডে কখনো দেখবার চেষ্টা করেছি? কখনো না।
নেই।
কোভিডের সময় সবাই এক্সপার্ট হয়ে গেল।
কোভিডের সময়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তার কারণ কি? Something has happened and that has a relationship with the oxygen level.
হ্যাঁ।
তেমনি এখানেও তাই, কখনো যদি মনে হয় যে জলের মধ্যে পিএইচটা অনেক জায়গায় খুব ভ্যারি করছে, তো হয়তো পিএইচ মিটার দেখতে পারো, পেপার নিয়ে।
হুম। হুম।
কিন্তু বহু জিনিস আছে সাধারণ লোকের আয়ত্তের বাইরে।
ওকে।
জলের মধ্যে আর্সেনিক থাকলে লোকের মানে লোকে মারা গেছে, এই গেছে, কিন্তু তার মানে এই নয় যে সাধারণ লোকের জল খাওয়ার আগে তাদের আর্সেনিক টেস্ট করতে হবে।
হুম। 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 হুম।
That's nearly impossible.
হুম।
মানে এই ধরনের বার্ডেন মানে একেবারে আনঅ্যাকসেপ্টেবল।
ওকে।
গভর্নমেন্ট বলে দেবে জলটা সেফ অর আনসেফ আর কি।
হুম। ওকে।
হ্যাঁ, কিন্তু এই সাধারণ লোককে এই জিনিস করানো মানে অসম্ভব ব্যাপার আর কি।
আচ্ছা।
এটা করানো উচিতও না, কোনো সোসাইটি এইভাবে তৈরি হওয়া উচিত না যেখানে প্রত্যেকটা লোককে ইকুইপড হতে হবে যে আমি কি খাচ্ছি দেখে নেবো আর কি, সেটা সম্ভব না।
হুম। আচ্ছা। আচ্ছা। হুম।
তবে হ্যাঁ, people can be very cautious, অনেকে তাই, তারা যখন যাবে, আমি যদি যাই কোথাও এক বোতল জল আমার বাড়ি থেকে নিয়ে গেলাম, কারণ আমি জানি safe, that's a different thing.
hmm. Okay.
কিন্তু নিজে বসে বসে তার কোয়ালিটি ডিটারমিন করে day to day, time to time check করা নয় শুধু চেক করে আবার কামিং টু the conclusion যে whether it is safe or not, it's nearly impossible.
ডে টু ডে যে চেক করা সেটা। হ্যাঁ, time to time. হ্যাঁ।
পৃথিবীতে কোথাও কোনো দেশে এরকম ধরনের জিনিস হয় না।
ওকে। আচ্ছা স্যার, আপনি যে কথাটা বললেন সেই কথা ধরেই আমি একটা কোয়েশ্চেন করছি যে আমরা যে বাইরে থেকে প্যাকেজ ড্রিঙ্কিং ওয়াটার যেটা খাচ্ছি সেটা নর্মাল ওয়াটারের থেকে কতটা ডিফারেন্স, বা ওটা কি মানে আরও জলটাকে প্রেফার করছেন না আরও উইদাউট আরও, মানে আপনার টেকনোলজি যেটা ইউজ হচ্ছে?
না, আমি আরোর কথা বললাম এই বলতে আরোর জলটা safe, temporarily safe.
হ্যাঁ।
তবে জলের অনেক কিন্তু ক্রাইটেরিয়া আছে। মানে একটা হচ্ছে কি, একটা সাংঘাতিক জলের মধ্যে পয়জন আছে, খেয়ে কেউ মরে গেল, that's one aspect.
হুম।
আরেকটা হচ্ছে এই জলের তুলনায় হয়তো ওই জলটা বেটার। হ্যাঁ, যেমন আরোর জল is a very clean water, there is no bacteria, nothing there.
হুম।
But at the same time, শুধু যদি আরও খাও, সেখানকার জলে ক্যালসিয়াম থাকবে না, এই থাকবে না, তার মানে it is deficient in something.
হ্যাঁ।
তখন লোকে শুধু আরও খায় না। এখানেও তাই, R O mixed with other tap water, then it becomes acceptable.
হ্যাঁ। আরে।
কিন্তু এত ধরনের ক্রাইটেরিয়া আছে তোমার, মানে আমি আজকে কলকাতা শহরে বসে আছি, এর নাম হাইল্যান্ড পার্ক, আমার বাড়ি হচ্ছে বেহালায়।
হুম। হুম।
না, বেহালার জলও সেফ বললাম, এই জলও সেফ, তার মানে দুটো জল কি এক?
হুম।
না।
না।
দুটো জলের মধ্যে এমন কি আছে আমি হেলথ ওয়াইজ একটা দারুণ কিছু ইম্প্যাক্ট হবে না। তো সুতরাং রেঞ্জটা হচ্ছে কি, আমরা বলি envelope.
Hmm hmm.
Envelope is big enough.
হুম।
তুমি এনভেলাপে এই প্রান্তে থাকলেও you are safe, ওই প্রান্তে থাকলেও you are safe.
ওকে।
তবে there is a limit for everything. সেই লিমিটটা ক্রস করলে দেন that does affect. অনেক সময় taste is a big thing.
ওকে। Okay. Sir, আরেকটা জিনিস, আমি আহ, যেহেতু ড্রিঙ্কওয়েলের সাথে যুক্ত, তো আমার আমি যেটা ফেস করেছি, গাজনাতে আমাদের ড্রিঙ্কওয়েলের ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট রয়েছে, ওখানকার মানুষের যেটা একটা ভাবনা বা চিন্তা ভাবনা রয়েছে, যত টিডিএস কম হবে তত জল নাকি ভালো। তো এটার ওপর যদি কোনো আপনার পয়েন্ট অফ ভিউ শেয়ার করেন।
তুমি আগে আমি ক্লারিফাই করে নিই, টিডিএস মানে হচ্ছে total dissolved solids.
Right.
T D S is also means or related to salinity, মানে জলের যেমন টিডিএস সি ওয়াটারের অনেক বেশি, আমরা নদীর জল কি আমরা যে জল খাই তার থেকে আর কি।
হুম।
হ্যাঁ, তো এই যে স্যালাইনিটি জিনিসটি বাড়তে আরম্ভ করে আস্তে আস্তে, তখন জলটার টেস্টটা খারাপ হতে আরম্ভ করে।
হ্যাঁ।
যে জন্য আমরা কোনোদিন ভুলেও সমুদ্রের জল খাই না, যদিও গিয়ে চান করি, কিন্তু ব্যাক অনেকভাবে ওটা সেফ। তার মানে টিডিএস বাড়লে জলের একটা টেস্ট এফেক্ট হয়। তা ওই গাজনার যে রেফারেন্স দিলে কিংবা এই রেফারেন্স অন্য জায়গাতে, টিডিএসটা কম হলে টেস্টটা ভালো লাগে।
হুম হুম।
সাধারণ মানুষ যখন জল খায় কি দেখে কি পায়? তারা টেস্টটা দেখে।
ঠিক রাইট।
টেস্টের বাইরে আর্সেনিক আছে না এই আছে না ওই আছে কিচ্ছু তাদের বোঝবার উপায় নেই।
হুম হুম।
সুতরাং টেস্টটা হচ্ছে তাদের কাছে প্রথমেই ইম্পর্টেন্ট। আর যদি জলের টিডিএস বা স্যালাইনিটি বেশি হয়, টেস্টটা অত ভালো হয় না।
হুম হুম।
সেই জন্যই তারা তাদের মতো করে কনক্লুশন ড্র করে যে ও আচ্ছা, এই জলটা ওরা বলে ভারী।
ওকে। ওকে, হ্যাঁ,
ভারী means the T D S is high,
হ্যাঁ।
light কিংবা whatever means the T D S is low.
হুম।
কিন্তু হেলথ ওয়াইজ এর ডিফারেন্স হয়তো অলমোস্ট নন এক্সিস্টেন্ট।
হ্যাঁ। ওকে।
কিন্তু তুমি যদি জল বিক্রি করো, ক্লায়েন্টের একটা নিজস্ব লাইকিং ডিসলাইকিং আছে, তো তোমার আমাদের কাজ হচ্ছে সেটাকে স্যাটিসফাই করা।
হুম। হুম। হুম।
সুতরাং সেক্ষেত্রে আমরা চাই যেন আর কি টেস্টটা আর কি বেটার হয়।
হুম।
মানে টিডিএসটা যদি কম হয়, মানে টিডিএস যদি টু হান্ড্রেডের নিচে হয় it's good, কিন্তু টিডিএস যদি পাঁচশো হয় it's safe water, কিন্তু খেতে অত ভালো লাগে না।
হুম।
তখন তুমি যদি পয়সা দিয়ে কেনা, তুমি তখন বলবে না আমি এটা খাবো না ওটা খাবো, কারণ this is choice.
হুম। Sir, আর একটা ইন্টারেস্টিং কোয়েশ্চেন আছে আমার কাছে, যেটা হলো আগামী দিনে যে জলের যে চাহিদা, ওয়াটার লেভেল দিন দিন কমছে, সেটা আমরা সবাই জানি। আহ, তো আগামী দিনে কি জলের দাম কি তেলের থেকেও বেশি হয়ে যাবে?
It's is too much of an extrapolation আর কি। তেলের থেকে বেশি হবে কিনা জানি না, তেলে লোক হয়তো কিনবে না, কারণ তেল leads to carbon dioxide, this that, সারা পৃথিবীতে বহু জায়গাতে তেল থেকে লোকে রিনিউয়েবল এনার্জিতে মুভ করছে, সেটা আলাদা ইস্যু আর কি।
ওকে। হুম।
কিন্তু জলের যেটা তুমি বললে আর কি, সেটা হচ্ছে গিয়ে জলের সাপ্লাই, জলের স্কেয়ারসিটি বাড়বে না কমবে, কিংবা এমন কমতে কমতে এমন জায়গায় এলো স্কেয়ারসিটি সাংঘাতিক, অ্যাভেলেবিলিটি এত কম যে তখন তো what people will do, that's the question.
হুম। hmm. হ্যাঁ হ্যাঁ স্যার।
তা এক্ষেত্রে হচ্ছে জলের লেভেল কমছে, কোথায় কমছে তুমি প্রবলেম মিন করছো গ্রাউন্ড ওয়াটার লেভেল কমছে।
Ground water level.
তার কারণ হচ্ছে গিয়ে গ্রাউন্ড থেকে জল তোলা খুব ইজি ব্যাপার, গ্রাউন্ড থেকে জল তুলছে।
হুম।
গ্রাউন্ড ওয়াটার নর্মালি হচ্ছে গিয়ে তোমার ক্লিন, মানে ফিল্টার্ড ওয়াটার, সুতরাং দেখতে শুনতে আপাতত ভালো আর কি, হ্যাঁ অনেক কিছুই ভালো।
হুম।
তোমার গ্রাউন্ড ওয়াটারে আবার আর্সেনিক থাকে, হুম, এরকম অনেক কিছু আছে।
হুম।
সুতরাং কোনটা ভালো হবে কোনটা খারাপ হবে আগে থেকে বোঝা মুশকিল। কিন্তু মানে the fundamental question is is the availability of safe water declining with time?
হুম। hmm.
And the answer is yes. কারণ দুদিন আগে জানতাম পৃথিবীতে চার বিলিয়ন না সাড়ে চার বিলিয়ন লোক, এখন শুনছি সাত বিলিয়ন লোক, পরে হয়তো এই হবে।
হুম। হুম।
পৃথিবীতে জলের কন্টেন্ট তো
হিউজ ডিমান্ড।
নতুন করে তৈরি হচ্ছে না।
না।
এই ক্ষেত্রে কি করে মানুষ? This is the challenge. চ্যালেঞ্জের সময় টেকনোলজি অ্যাপিয়ার্স, আর তার জন্য ভয় পাওয়ার কিচ্ছু নেই। সায়েন্স তো ওই জন্যই তৈরি হয়েছে আর কি না। এখন যেভাবে লোক থাকে, অনেক ধরনের চ্যালেঞ্জ আমরা মিট করি। সেই ক্ষেত্রে হচ্ছে সে একইভাবে আমাদের জল, জল তো পৃথিবী থেকে কমে যায়নি, শুধু অ্যাভেলেবিলিটিটা কমেছে। আমরা তখন আমাদের আমরা ড্রিঙ্ক করে ট্রাই করেছিলাম, তবে হ্যাঁ অনেক হায়াট, মানে সুপার হায়াট বম্বেতে করেছিলাম।
হুম।
মানে তুমি এই যে ওয়েস্ট ওয়াটার প্ল্যান্টস ট্রিটমেন্টের পর যে জল, সেই জল মোটামুটি খারাপ কিছু নয়, কিন্তু এমন যদি ট্রিটমেন্ট অ্যাপ্লাই করো হান্ড্রেড পার্সেন্ট সেফ হয়ে গেল, তখন that becomes the same.
হুম। হুম।
তোমার বোঝবার উপায় নেই তোমার এই জলের সাথে ওই জলের কি তফাৎ, জল তো আর চেঞ্জ করছে না।
হুম। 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 একদম।
তখন এই ধরনের টেকনোলজি দরকার পড়বে। অলরেডি অনেক জায়গায় আছে, ইসরায়েল যেমন কোনো জলই নেই, হ্যাঁ।
ওকে।
সুতরাং ওরা যেটা করেছে দুটো মেজর জিনিস, এক হচ্ছে ওরা ওদের মিউনিসিপ্যাল ওয়েস্ট ওয়াটারটাকে রিকভার করে ওরা ওদের এগ্রিকালচারাল ইউজ করে।
হুম। স্যারের যে টেকনোলজি, হিক্স টেকনোলজি, স্যার যদি সিম্পল ভাবে আপনি যদি একটু ইলাবোরেট করেন।
আচ্ছা, আমি যা নিয়ে কাজ করি, আমি হচ্ছে গিয়ে বাই ট্রেনিং আমি কেমিক্যাল ইঞ্জিনিয়ার। হ্যাঁ, সেখান থেকে আমি এনভায়রনমেন্টাল দিকে গেছি। তার মধ্যে একটা এরিয়া হচ্ছে ওয়াটার, ওয়াটারের সব কিছু। সেই ওয়াটারের একটা দিক হচ্ছে গিয়ে আমি বলি ট্রেস কন্টামিনেন্টস, মানে জলের মধ্যে অনেক কিছু আছে, কিন্তু কিছু কিছু জিনিস আছে খুব সামান্য কিন্তু দারুণ পয়জনাস। সেটা আর্সেনিক হতে পারে, ক্রোমিয়াম হতে পারে, রেডিয়াম হতে পারে, অনেক ক্ষেত্রে ফ্লোরাইড হতে পারে। তা সেটাকে আমি কি করে রিমুভ করব? আর এটা হচ্ছে অতি সামান্য, তার মানে সব কিছুর মধ্যে থেকে আমাকে আর্সেনিক রিমুভ করতে হবে। এটা অলমোস্ট লাইক একটা লোক আলুর বস্তা বিক্রি করবে বলে বসে আছে, তো একটা পচা আলু রয়েছে আর কি। হ্যাঁ, তো এই একটা পচা আলুর জন্য সব আলু ফেলে দেবো না, এমন একটা টেকনোলজি বার করবো সেটা দিয়ে একটা স্টিক ঢোকাবো, পচা আলুটা বার করে নিয়ে নেবো আর কি। That's what is this arsenic removal technology. It's ion exchange based. আমি একটা জিনিস ইন্ট্রোডিউস করেছি, এটাকে বলে hybrid ion exchanger, H I X technology. সংক্ষেপে ওটা হলো এমন যে এমন একটা এবিলিটি আছে, যেমন আর্সেনিকের ক্ষেত্রে এটা ঠিক আর্সেনিকটাকে স্পট করতে পারে to great extent and can remove it without affecting or interfering with anything else. Arsenic বলে না, তার আগে আমরা ক্রোমিয়াম তাই করেছি, টু সাম এক্সটেন্ট ফ্লোরাইড। তো আর্সেনিকের ক্ষেত্রেটা হচ্ছে কি অনেক বেশি ব্রড। তার কারণ হচ্ছে সিম্পল, আমাদের ওয়েস্ট বেঙ্গলে, বাংলাদেশে, কম্বোডিয়ায়, হোল সাউথ ইস্ট এশিয়ায় আর কি আর্সেনিক হ্যাজ ডান হ্যাভক। এখন this is much improved. এই যে গাজনাতে হ্যাঁ প্ল্যান চলছে নয় নয় করে দশ বছর, আমি আর ওর মধ্যে ঢুকি না, এটার মধ্যে একটা বিজনেস সাইডও আছে। সেটাই হচ্ছে ব্যাপার আর কি। Trace contaminant can be very harmful, tiny concentration, R arsenic is very dangerous আর কি।
স্যার খুবই সিম্পল ভাবে, মানে প্রতিটা মানুষ যাতে বুঝতে পারে সেইভাবেই হিক্স ন্যানো টেকনোলজি, হিক্স টেকনোলজিকে উনি ইলাবোরেট করলেন। আর স্যারের কাছে আরেকটা ওয়ান লাস্ট কোয়েশ্চেন, যেটা হলো একজন সাধারণ মানুষ নিজের অজান্তেই মানে প্রতিদিন সে পরিবেশের গত দিক থেকে কোন ভুলটা করে যাচ্ছে?
অজান্তে করছে কিনা জানি না, মনে হয় জানতেই করছে।
হ্যাঁ, ওকে।
তার জন্য প্রথমে হচ্ছে খুব বেশি দূর যেতে হবে না আর কি। আমাদের father of the nation Mahatma Gandhi একটা সিম্পল কথা আছে যে মানে world has enough for everybody's need. প্রয়োজনের জন্য পৃথিবীতে অনেক সব কিছু আছে, but world doesn't have enough for everybody's greed. মানুষের লোভের জন্য পৃথিবীতে সব কিছু নেই। সুতরাং আমাদের যা যা দরকার ঠিক আছে, কিন্তু মানুষ তো যা যা দরকার সেটা অতিক্রম করে এই ওই সেই, তখন প্রবলেমটা শুরু হয়। এই যেমন এই যেমন আমরা বা মনে করো এয়ার কন্ডিশনিং চালাচ্ছি, দরকার নেই আর কি, হ্যাঁ, তার জন্য এনার্জি লাগে। এনার্জি কোত্থেকে আসে? এনার্জি আসে হচ্ছে গিয়ে তোমার গ্যাসোলিন মানে পেট্রোল থেকে। তার মানে কি কার্বন ডাইঅক্সাইড এমিট করছে, সেই কার্বন ডাইঅক্সাইডের একটা অ্যাডভার্স ইম্প্যাক্ট আছে। কোনো জিনিসই মানে গান্ধীজির সিম্পল ইয়েতে সেইখানেই শেষ হয় না, তার একটা একটা ইম্প্যাক্ট রয়েছে, লং টার্ম ইম্প্যাক্ট। তা আমরাই মোটামুটি সেসব করতে করতে যত রকমের ঝামেলা, যত রকমের চ্যালেঞ্জ, যত রকমের ক্রাইসিস আছে আমরা ফেস করছি, এইসব মানুষেরই তৈরি করা, এর বাইরে কোনো কিছু নেই। এই মাইনিং করছি, এই সেই করে ফুঁড়ে ফেলে দিয়ে চলে যাচ্ছি, তারপর তার থেকে অনেক কিছু হচ্ছে। সুতরাং ঠিকভাবে হ্যাঁ, এটা আমাদেরই আয়ত্তের মধ্যে আছে। তারপরে গান্ধীজির একটা সুন্দর কথা আছে, be the change you want to see around you, be the change you want to see around you. তার মানে তুমি যা চাও আশেপাশে, তুমি নিজেই সেটা করো। কে করছে কি বলছে, সিগারেট খেলে লাস্ট তোমার স্টাফটা ছুঁড়ে রাস্তায় ফেলার দরকার নেই, তোমার ভালো লাগে না, অন্য লোকে ফেলছে ফেলুক, তুমি তোমারটাই যেন ঠিক জায়গায় ফেলো। তুমি তোমার হঠাৎ করে বাথরুমে যেতে হবে, তোমার বাথরুমটাই যেন ঠিকভাবে করো। This is how the world changes, this is how the society changes. সুতরাং এসব কোনোটাই আমি মনে করি না অজান্তে, হয়তো কিছু লোক আছে অশিক্ষিত, সেটা ঠিক আছে, কিন্তু প্রত্যেকে আর কি তার নিজের এই টাইনি টাইনি পার্ট ঠিক করে করতে পারে। বিরাট কিছু করার দরকার নেই, বিরাট কিছু করার প্রয়োজনই পড়ে না। ঠিক নিজের যেইটুকুনি সেইটুকুনি করলেই এনাফ। তোমার যতখানি, আমার ঠাকুরদা আমাকে শিখিয়েছিল যে জল তুমি খেতে আরম্ভ করলে অর্ধেক গ্লাস খেলে অর্ধেক গ্লাস ফেলে দিলে।
হুম।
ঠাকুরদা বলতো, জানো তো, ঠাকুরদা খুব ভগবানের ভক্তি আমাকে সেইভাবে মানুষ করেছিল, বলতো যে তোমার জন্য যবে থেকে জন্মেছো তোমার জন্য জলের অ্যামাউন্ট, কত জল খেতে পাবে ঠিক করা আছে। এই যে ফেলে দিচ্ছ, তারপর জীবনে একটা সময় আসবে যখন তোমার জলের দরকার কিন্তু জল পাবে না। এটা ভয় দেখিয়ে ঠিক করা, which is correct আর কি। We do not have any right to waste anything. আমাদের দেশের একটা স্লোগান কাশ্মীর অঞ্চলের, যে আমরা কোনো জিনিস পূর্বপুরুষের থেকে পাইনি, it's not a gift. আমাদের কাছে যেটা আছে সেটা হচ্ছে আমরা অ্যাজ if loan নিয়েছি আমাদের পরের জন্মের কি তার পরের জন্মের কাছে। সুতরাং আমাদের একটা দায়িত্ব আছে, পৃথিবীটাকে যে অবস্থায় পেয়েছি সেই অবস্থায়, পারলে একটু ভালো অবস্থায়, নয়তো সেই অবস্থায় আমার আমাদের পরের জেনারেশন তার পরের জেনারেশনকে দেবো। আমাদের কোনো অধিকার নেই যে তাদের জিনিস ভেঙে চুরে ফেলে দেওয়া আর কি। সেটারই নাম হচ্ছে সাস্টেনেবিলিটি। সাস্টেনেবিলিটি মানে হচ্ছে Ability to learn how to sustain things, কী করে রাখতে হয় জিনিসটা, ধরে রাখতে হয়, যা ধরে রাখে সেটাই হচ্ছে ধর্ম। মানে ধর্মের কাজ হচ্ছে তাই। সুতরাং সেই ধর্মে সবাইকে অনুপ্রাণিত, এর জন্য বিজ্ঞান শেখার খুব একটা দরকার পড়ে না আর কি। হ্যাঁ, গাছ কেটে ফেলছি চারিদিকে, তবে গাছ লাগাচ্ছিও আর কি, মোটামুটি একটা ব্যালেন্স করার চেষ্টা করছি। এই হচ্ছে, এটাই হচ্ছে ব্যাপার আর কি। আমরা সবাই করতে পারি সব জিনিস, এর জন্য খুব একটা বিরাট জ্ঞান বুদ্ধির দরকার হয় বলে আমি মনে করি না।
তো একটা সমুদ্র থেকে যদি এক বালতি জল তুলে নেওয়া, আমার মনে হয় সেই রকম আর কি এই ভিডিওটা হতে চলেছে এবং হয়েছে। স্যার ওনার এক্সপিরিয়েন্স এবং ওনার ছোটবেলার ঠাকুরদার কথা থেকে শুরু করে অনেক কিছু, যেটা আমরা আমিও অনেক নতুন কিছু শিখলাম এই ভিডিওটা থেকে, মানে স্যারের সাথে এই ইন্টারাকশানটা থেকে। সিরিয়াসলি এই ভিডিওটা আমার চ্যানেলে থেকে যাবে। আরেকটা জিনিস স্যারকে বলবো, প্রথমে যেটা ঠিক করে বলতে পারিনি, স্যার হলেন মানে হোল ওয়ার্ল্ডের যদি ওয়ার্ল্ড ওয়াটার টেকনোলজি নিয়ে কেউ যদি ওয়ান অফ the best কাজ করে থাকেন, তিনি হলেন স্যার। স্যার এরকমই বড় মাপের মানুষ, খুবই সিম্পল মানুষ। তো স্যারকে thank you যে আপনার এই ভ্যালুয়েবল কথাগুলো শেয়ার করার জন্য আমার এই চ্যানেলে।
তাই
So
খুব ভালো, keep doing good things.
okay, thank you sir, thank you.